আজকে প্রচুর তাপমাত্রা পড়তেছে, আজকে চলতেছে আপনার চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেই লেভেলের রোদ, রৌদ্র আজকে আপনারা দেখতেই পারছেন অলরেডি, এবং প্রচুর রৌদ্র। এই জন্য আজকে আমাদের প্রজেক্টে সেচ দিচ্ছি, টোটাল আমাদের সেচ চলতেছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আজকে কেমন তাপমাত্রা, প্রচুর তাপমাত্রা। আপনারা যদি দেখেন ভালো করে তাহলে বুঝতে পারবেন। রৌদ্র পড়তেছে আজকে, অতিরিক্ত রৌদ্র, প্রচুর তাপমাত্রা, চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে আজকে। কয়দিন ওয়েদার খারাপ ছিল, মেঘলা, হঠাৎ করে আজকে থেকে আর কি তাপমাত্রা প্রচুর বেড়ে গেছে। তো দেখতেই পারছেন বন্ধুরা, তো সঙ্গে থাকুন, আপনাদের দেখাই তাপমাত্রা কি অবস্থা, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পারছেন তাপমাত্রার জন্য মাটি শুকায়ে একদম সাদা হয়ে গেছে। এই যে আপনারা দেখেন ভালো করে তাহলে বুঝতে পারবেন। অলরেডি দেখছেন কি অবস্থা, মাটি সাদা হয়ে গেছে আর কি টোটাল তাপমাত্রার জন্য। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় মাটি সাদা হয়ে গেছে তাপমাত্রার জন্য, অতিরিক্ত তাপমাত্রা। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচুর তাপমাত্রা আজকে হঠাৎ করে ওয়েদার এই অবস্থা, কারণ অনেক দিন ছিল মেঘলা, হঠাৎ করে আজকে রৌদ্র, প্রচুর রৌদ্র। এই যে দেখেন আজকে প্রচুর রোদ হচ্ছে আর আমাদের প্রজেক্টে সেচ চলতেছে। আপনাদের দেখাই আমি তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রা, এই জন্য আমরা অতিরিক্ত পানি দিতে হবে, কারণ আপনারা দেখলেন মাটি সাদা হয়ে যাচ্ছে শুকায়ে। এই যে বন্ধুরা, আর একটা দেখাই আপনাদের। এই যে এখানে ছায়া, এখানে ছায়া আছে, এই যে গাছের ছায়া, এই গাছের ছায়া, এই জন্য এখানে মাটিটা আর কি ভেজা আছে, আপনারা দেখতেই পারছেন। আর যদি একটু সামনে দেখেন তাহলে বুঝতে পারবেন, দেখছেন টোটালি সাদা হয়ে গেছে। তাপমাত্রা, এত পরিমাণ তাপমাত্রা, রৌদ্র, যার জন্য মাটি শুকায়ে সাদা হয়ে গেছে। এই যে দেখেন, আর এখানে দেখলে এখানে ভেজা, কারণ এখানে গাছের ছায়া, এই জন্য এখানে ভেজা দেখা যাচ্ছে। কিন্তু একটু দূরে দেখলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাটি সাদা হয়ে গেছে শুকায়ে।
তো ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টে ওই যে দেখেন সেচ চলতেছে। টোটাল আজকে টোটাল সেচ দিতে হবে, কারণ ওয়েদার প্রচুর খারাপ, তাপমাত্রা প্রচুর, এই জন্য। তো এই যে বন্ধুরা আমাদের সেচ চলতেছে, এই যে আপনারা দেখতেই পারছেন আমরা এভাবে সেচ দিয়ে থাকি। এখানে পদ্ধতি এমন সেচ দেওয়ার। তো আপনারা দেখতেই পারছেন আমাদের সেচ চলতেছে। আর আমি যদি প্রত্যেকটা দেখাই, প্রত্যেকটা ক্ষেতের ভিতরে, এই যে বন্ধুরা দেখেন এটা আমাদের কলমি। অলরেডি দেখতে পাচ্ছেন মাটি শুকায়ে কেমন সাদা হয়ে গেছে, দেখছেন? এই যে এখানে দেখেন, যদি দেখাই আমি, মাটি ফেটে গেছে। এই যে দেখেন মাটি ফাটল ধরছে অলরেডি। আসলে মাটিটা আমি আপনাদের দেখাই, এই যে এমন থাকবে, মাটিটা থাকার কথা ছিল এমন, কিন্তু অতিরিক্ত রৌদ্রের কারণে, অতিরিক্ত তাপমাত্রার কারণে মাটি এমন সাদা হয়ে গেছে বন্ধুরা। টোটাল প্রত্যেকটা জায়গায় দেখছেন, প্রত্যেকটা জায়গায়। কারণ আজকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এখানে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস মানে অনেক কিছু। তো আজকে প্রচুর তাপমাত্রা, এই জন্য আজকে আমাদের এই অবস্থা। তো আমরা ভালোভাবে আজকে সেচ দিচ্ছি টোটাল এরিয়া আমাদের প্রত্যেকটা জায়গায়। এই যে দেখেন প্রত্যেকটা ক্ষেতের মধ্যে কিন্তু আমাদের একই অবস্থা। তো এই জন্য আমরা আজকে টোটাল সেচ দিচ্ছি, একটু বেশি করে সেচ দিতে হবে, কারণ মাটি ফেটে যাচ্ছে এবং মাটি সাদা হয়ে গেছে, এই কারণে আমাদের অতিরিক্ত সেচ দিতে হবে। তো বন্ধুরা আপনাদের দেখালাম, আপনারা দেখলেন মাটির কি অবস্থা। অলরেডি মাটি ফেটে যাচ্ছে, ফেটে সাদা হয়ে যাচ্ছে। এই জন্য আজকে আমাদের প্রচুর সেচ দিতে হবে, অনেক পানি দিতে হবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। তো বন্ধু অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ, এই কামনা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।